আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের এই কৃষি শিক্ষা বই অধ্যায় ৩ কৃষি উপকরণ পৃষ্ঠা ৪৩ থেকে ৪৪ এর বহুনির্বাচনি প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, নিচের কোনটি উদ্ভিদতাত্ত্বিক বীজ? নিচের কোনটি উদ্ভিদতাত্ত্বিক বীজ? উত্তর হবে খ ভুট্টা, গ পাট, ঘ সরিষা। প্রিয় শিক্ষার্থী, উত্তর তোমাদের তিনটি হবে। ২ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, ইউরিয়া সার থেকে উদ্ভিদ কোন খাদ্য উপাদান পায়? উত্তর হচ্ছে ২-এর ক নাইট্রোজেন, নাইট্রোজেন পায়। প্রশ্ন ৩, জীবদেহে পানির কাজ হচ্ছে? উত্তর হচ্ছে ৩-এর ঘ ১ ২ ৩। ১ নম্বর হচ্ছে পুষ্টি উপাদান কোষে পৌঁছানো, ২ নম্বর হচ্ছে দেহে তারল্য বজায় রাখা, ৩ নম্বর পাচক রস পরিবহনে সাহায্য করা। পৃষ্ঠা ৪৪ কৃষি শিক্ষা ৪ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, অঙ্গ ব্যবহার করে বংশবিস্তার করা যায় কোন ফসলের? অঙ্গ ব্যবহার করে বংশবিস্তার করা যায় কোন ফসলের? উত্তর হচ্ছে ৪-এর ঘ আখ, পটল, মিষ্টি আলু। আখ, পটল, মিষ্টি আলু। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং ৫ ও ৬ নম্বর প্রশ্নের উত্তর দাও। ধলেশ্বরী নদীর তীরের বাসিন্দা মর্জিয়া বেগম দুগ্ধ খামার করে কাঙ্ক্ষিত পরিমাণে দুধের উৎপাদন পেলেন। তার গাভী দুটি সুস্থ ও সুন্দর মসৃণ চামড়ার অধিকারী। খামার ব্যবস্থাপনার বিভিন্ন যত্নের মধ্যে তিনি প্রতিদিন গাভী দুটিকে প্রয়োজনীয় পানি পান করাতেন। ৫ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, মর্জিয়া বেগম দুটি গাভীকে কত লিটার পানি দিতেন? উত্তর হচ্ছে ৫-এর খ। উত্তর হচ্ছে ৫-এর খ ৬০ থেকে ৮০ লিটার, ৬০ থেকে ৮০ লিটার। বহুনির্বাচনী প্রশ্ন ৬, মর্জিয়া বেগমের গাভী দুটির মসৃণ চামড়া থাকার কারণ কোনটি? উত্তর হচ্ছে ৬-এর ক। উত্তর হচ্ছে ৬-এর ক পরিমাণ মতো পানি পান করানো, পরিমাণ মতো পানি পান করানো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।